তো দর্শক, আমাদের অত্র প্রতিষ্ঠানটি ফাতিমাযযাহরা রা. মাদ্রাসা। অত্র প্রতিষ্ঠানটি 2015 সাল থেকে প্রতিষ্ঠিত হয়ে আজ পর্যন্ত 2023 সাল এবং 2024 সাল ছুঁই ছুঁই হচ্ছে। অত্র প্রতিষ্ঠানটি দীর্ঘকাল ধরে এবং ইবতেদায়ী পরীক্ষায় এবং এসএসসি পরীক্ষায় গোল্ডেন এ প্লাস সহ এবং এ প্লাস, এ মাইনাস পেয়ে, এ পেয়ে অত্যন্ত সুনাম অর্জন করেছে। পুরো লোহাগাড়া উপজেলাতে এটি একটি শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হিসেবে পুরস্কৃত হয়েছে এবং পুরো চট্টগ্রামের একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান হিসেবে এটা আমাদের সবার সামনে এটি পরিচিতি লাভ করেছে। আমাদের অত্র প্রতিষ্ঠানে হিফজ বালক বালিকা শাখা রয়েছে। হিফজ বালিকা শাখায় এটি 22 জন হাফেজা, এখানে খণ্ডকালীন শিক্ষিকারা সহ 22 জন পর্যন্ত এখানে শিক্ষিকারা আছেন এবং এরা আমাদের অত্র হিফজ বালিকা শাখাটি পুরো বাংলাদেশে সর্ববৃহৎ একটা হিফজ বালিকা শাখা এবং আমাদের বালক শাখায় আজ পর্যন্ত প্রতিষ্ঠা লগ্ন থেকে 80 জন পর্যন্ত কোরআন হাফেজ এখান থেকে বের হয়েছে এবং পাশাপাশি আমাদের এখানে দাখিল আলিম শ্রেণী পর্যন্ত রয়েছে এবং যারা হেফজ সম্পন্ন করে বের হয় তারা আমাদের এখানে শর্ট কোর্স শাখা রয়েছে। শর্ট কোর্সের মধ্যে তাদেরকে 3 এবং 4 বছরের ভিতরে পুরো চতুর্থ শ্রেণী থেকে শুরু করে তাদেরকে অষ্টম শ্রেণী জেটিসি পরীক্ষা দেওয়ার জন্য আমরা প্রস্তুত করে থাকি। এখানে আমাদের এখানে রয়েছে আজকে নবনিযুক্ত অধ্যক্ষ মহোদয় জনাব হাফেজ মাওলানা SM Abu Bakr হাফিজাহুল্লাহ। তিনি আজকে আমাদেরকে নবনিযুক্ত অধ্যক্ষ মহোদয়, তার শিক্ষা এবং মনন চিন্তা চেতনায় এগিয়ে নিয়ে যাবে আমাদের ফাতিমাযযাহরা। এবং অত্র প্রতিষ্ঠানটিতে যে এখন এটা হচ্ছে বালক বালিকা শাখা, আমাদের পাশে রয়েছে বালক শাখা, আলাদা শাখারও হচ্ছে। ওই বালক ছয়তলা বিশিষ্ট ভবন হচ্ছে, ওই ভবনে আমাদের বালক শাখা আলাদা হবে ইনশাল্লাহ। তো আমাদের অতীত।